খুব ঠান্ডা পড়েছে আজকে। এই ঠান্ডার মধ্যে টবি কম্বলের মধ্যে এসে শুয়ে পড়েছে। কম্বলের মধ্যেই শুতে হবে? না না, ওকে কারোর কোলে শুতে হবে, নাহলে ওর ঠান্ডা যায় না, তাই না? টুক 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 করে কাঁপতে থাকে। কত ঠান্ডা পড়েছে। একটু চা খাবে? চলো ওঠো, গুড মর্নিং হয়ে গেছে, ওঠো ওঠো, ভীষণ ঠান্ডা, ভীষণই। চা চলে এসছে, এই যে চা, তোমার চা, ওঠো। খাবে তো? খাবে না? আজকে ঠান্ডায় চাও খাবার জন্য উঠছে না, এতটাই ঠান্ডা পড়েছে। টবির খুব শীত করেছে, তাই না টবি সোনা? ভীষণই ঠান্ডা পড়েছে গো, ভীষণ ভীষণ ঠান্ডা। একটু ম্যাসাজ করে দাও। ও খুবই ঠান্ডা। হুম হুম হুম। আহ খুব ল্যাদ খাচ্ছি আমরা, খুবই। ওরে বাবালে, উফ, আরো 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 ভাবে গুটিয়ে পড়তে হবে, এতটাই ঠান্ডা, আরো গুটিয়ে যেতে হবে আমাকে। উফ উফ, উম, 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 হুম, হুম। না না, এখন কিছু দেখতে হবে না মোবাইলে, তুমি গুটিয়ে পড়ো। আর কত গুটাবি টবি, আর কত গুটাবি? শুয়ে পড়, শুয়ে পড়, ঠিক আছে, এখন উঠতে হবে না, ঘুমা।